সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরনখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়েছিলাম নয়টা, সাতটা হয়েছে।
নয়টা। বিক্রি কয়টা হয়েছে? সাতটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হলো আপনার কাছে?
বাজার খারাপ,
বাজার খারাপ। আচ্ছা, গরুর আমদানি কেমন ছিল?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি ছিল। কাস্টমার কি ছিল?
কাস্টমার অনেক, কিন্তু গরু কিনতেছে না।
গরু কিনতেছে না। আচ্ছা যাই হোক, তো ভাই এটা কি জাতের? খুবই সুন্দর গরুটা, এর বিচিটা একটু দেখাই দিই আমরা। বিচি দুইটাই আছে। কি জাতের ভাই এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ছয় মাস সাত মাস হবে।
ছয় সাত মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
তিয়াত্তর চুয়াত্তর দাম লাগে,
তিয়াত্তর চুয়াত্তর দাম অলরেডি লাগতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ছিয়াত্তর সাতাত্তর হলে বেশি দিই।
ছিয়াত্তর সাতাত্তর হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
বলেন নাম্বারটা।
Zero one three one eight zero eight six eight four one.
Zero one three one eight zero eight six eight four one. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
Imo WhatsApp সবই আছে।
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছিলাম তিনটা ভাই, একটা হয়েছে।
তিনটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হলো আপনার কাছে?
আজকে ভালো বাজার, হুম, গরম গরুর আমদানি কমই আছে, কাস্টমার ছিল।
ভালো না? আমদানি কেমন ছিল গরুর? কমই আছে। কাস্টমার ছিল? কাস্টমার ছিল। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
তেরো মাস চোদ্দ মাস,
তেরো চোদ্দ মাস বয়স। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটি পঁচাত্তর দাম চাচ্ছে,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুগুলার?
বাষট্টি দাম কয়,
বাষট্টি বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বাচ্চা?
ছেষট্টি হলে বেশি দেবো ভাই।
ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা thank you.
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ। কোনটা?
তিনটা। আচ্ছা, আপনারই গরু। আচ্ছা, এটা কি জাতের?
লেডি ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এরও মাশাআল্লাহ খুবই সুন্দর নাভি আছে। বয়স কেমন আছে গরুটার?
বয়স কত? বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস বয়স। এরও কি বিচি দুইটাই আছে? বিচি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাচ্ছি ছিয়াত্তর,
ছিয়াত্তর চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি লাগতেছে। কত হলে আজকে বিক্রি করবেন?
দেখা যাক পঁয়ষট্টি হলে ছেষট্টি হলে।
পঁয়ষট্টি হলে, পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুইটা, একটা একটা
দুইটা বিক্রি হয়েছে কি একটা? একটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি,
ভালোই আছে। গরুর আমদানি কেমন ছিল?
গরুর আমদানি একটু বেশি।
একটু বেশি ছিল। কাস্টমার ছিল? কাস্টমার আছে?
হ্যাঁ, কাস্টমার আছে।
কাস্টমার আছে। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
Australia Friesian. বয়স কেমন হবে গরুটার?
বয়স ছয় মাস,
ছয় মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
দাম সত্তর লাখ দিছে, এক হাজার কমও লাখ দিছে, উপরে পাঁচশো লাখ।
আচ্ছা, সত্তর এক হাজার টাকা কমও বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন গরুটা?
আমি পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বেচা যায়। সুন্দর নাভিও আছে। বিচি দুইটাই আছে? বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা নিয়ে আসলাম ভাই,
তিনটা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। তো আজকের বাজার কেমন মনে হলো আপনার কাছে?
বাজার ভালো না ভাই,
বাজার বেশি একটা ভালো না। গরুর আমদানি কেমন ছিল হাটে?
আমদানি ভালো ভাই, কাস্টমার ভালো ছিল না।
ভালোই ছিল। কাস্টমার কাস্টমার বেশি ছিল না। এটা কি জাতের? খুবই সুন্দর বাচ্চাটা, ফিজিয়ান জাত।
এটা হচ্ছে ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে গরুটার?
আট মাস।
আট মাসের মতো বয়স। খাবারও খাচ্ছে সুন্দরভাবে দেখা যাচ্ছে। নাভি আছে না? বিচি দুইটাই আছে?
হ্যাঁ, বিশ দুইটা আছে।
বিচি দুইটাই আছে দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম হচ্ছে আটচল্লিশ হাজার।
আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আটচল্লিশ। আচ্ছা, আটচল্লিশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো আজকে?
তেতাল্লিশ ভাই, তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা? পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছিলাম চারটা, বিক্রি দুইটা হয়েছে।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। বাজার কেমন গেল আজকে?
বাজার আজকে অতটা ভালো না,
খুব একটা ভালো না। গরুর আমদানি কেমন ছিল?
গরুর আমদানি আজকে প্রচুর,
প্রচুর আমদানি ছিল। কাস্টমার ছিল?
কাস্টমার অল্প, এজন্য তো বিক্রি করতে পারলাম।
অল্প ছিল। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
এটার বয়স ভাই আমার জানা নাই।
আচ্ছা, হয়তো আনুমানিক দশ মাসের মতো হইতে পারে। সুন্দর নাভি আছে, বিচি আছে দুইটাই?
হ্যাঁ, বেশি দুইটাই আছে।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি ভাই বান্ন।
বান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
এটার দাম লাগতেছে ভাই না করলেই চলে।
আচ্ছা, তারপরে টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
ভাই এটা আমার হচ্ছে যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
একটা বাড়ির না ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এই গরুটা?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
দশ বারো মাস।
দশ বারো মাস বয়স হতে পারে। নাভি আছে না? সুন্দর নাভি আছে। বিচি দুইটা আছে? বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
সাবা ষাট।
ষাট হাজার থেকে দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগলো আজকে গরুটার?
পঞ্চাশ একটু নিচেই দাম।
পঞ্চাশ একটু ভাঙি বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন আজকে এটা?
বান্ন তিপান্ন হলে।
বান্ন তিপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটাই।
দুইটা। বিক্রি একটাও হয়নি?
না।
আচ্ছা, এটা কি জাতের?
যদি আমার এটি বাটি খাবে।
আচ্ছা, এটা ফিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? সাত আট মাসের মতো বয়স। এর কি বিচি দুইটাই আছে? বিচি মাশাআল্লাহ দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
সাবা পঁয়ষট্টি পঞ্চান্ন পর্যন্ত দাম পাচ্ছে।
আচ্ছা, পঞ্চান্ন পর্যন্ত বলেছে। আপনি বিক্রি করবেন কত হলে?
দুই দুই তিন হাজার হলে বিক্রি করে।
দুই তিন হাজার হলে বেচা যায়। আচ্ছা, আজকে বাজার কেমন মনে হলো আপনার কাছে?
আজকে গরু আমদানি কম, বাজারে লোক নাই।
বাজার লোক নাই।
গরু আমদানি কম, লোক নাই।
আচ্ছা, ভালো বাজার হলে এই বাচ্চাটা কত বিক্রি হতো?
ষাট বা ষাট এরকম।
ষাট বেচা হতো। আচ্ছা, তো ভালো থাকবে না। তো দর্শক, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, যারা খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে খুবই উন্নত জাতের ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।